Assalam oalaikum. আঁর বুজারা বাইসারা, অনরা বেকে কেচ্ছা আছেন? তো আঁই তো জানি না এটা, তো আশা রাখি অনরা বেকে ভালাই আছেন। তো আলহামদুলিল্লাহ, আঁই ভালা আছি। এলে চলি আইছি আনগোলা নতুন একটা ভিডিও লই। আজকের ভিডিওতে থাকবো নতুন একটা recipe, নতুন recipe কইলে ভুল অইবো, হুরান recipe. তো আনগোর লগে যে 10 কেজি গরুর গোস্ত রান্ধন শেয়ার করমু, কেনে আনারা সহজে রাঁধতেন হারেন। যাতে সামনে কোরবানি, তো ভাবলাম এই recipe টা শেয়ার করি আনগোর লগে। তাই এনে 10 কেজি গরুর গোস্ত এক্কেরে ধুই লইছি, একে হাইল্লাতে লই এলাইছি বড্ডা, এনে আড্ডি চর্বি বেক কিছু মিলাই লইছি। তো এনে মশলা রেডি করি রাখছি আগের তনে। এনে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, টমেটো, কাঁচামরিচ আর গুঁড়া মশলা। এরপরে দিয়ে দিয়ে বাড়া মশলা গেন, আদা, রসুন, হেয়াজ যা যা লাগে আর কি, বেক কিছু আঁই পরিমাণ মতো দিয়ে দিয়ে। তো আঁই আন্নগরে এনে পরিমাণটা কই ন, আর পরিমাণটা আন্নগরে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিমু। চাইলে আনারা হিয়ানতুন চাই লই এলাইতেন হারবেন। তো এরপরে আঁই দিয়ে দিয়ে গুঁড়া মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, এরপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একেবারে গরম মশলা বেক কিছু আঁই এনে দিয়ে দিলাম। দিবার হরে সর্বশেষ আঁই তেল দিয়ে দিলাম। তো তেলগিন দিবার হরে আঁই এডিরে একেবারে ভালা করি খলবল খলবল করি আত দি মাখি এলামু। তো এটা আতে করবে চেষ্টা করবেন, আত দি মাখলে গোস্ত স্বাদটা ভালা হন যায়। তা ভালা করি মাখিলমু। ভালা করি মাখা অই গেলে আঁই এনে কদ্দুর হানি দি দিমু। বেশি হানি দিতাম ন, একেবারে কদ্দুর দিন কদ্দুরে খালি আটটা দুই কদ্দুর হানি দিমু। আতে যে মশলা গেন লাগি রইছে, এগেন দি দিমু আরি। তো যেহেতু এনে গোস্ত বেশি, হানি বেশি দরকার নাই, তো এবার আঁই ঢাকনা দিয়ে এটা চুলাত তুলি দিমু রানতে অইবার লাই। তো কতক্ষণ হরে দেখবেন এরকম উতরাই উঠছে, উতরাই উঠলে এটা ভালা করি আবার নাড়ি চাড়ি দিমু, উল্টাই হাল্টাই নাড়ি চাড়ি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিমু। ঢাকনা দিয়ে আরও কতক্ষণ রান্ধিলমু, তো আর কতক্ষণ গেলে আবারও ঢাকনা এটা তুলি আঁই ভালা করি একদম খুন্তি দি উল্টাই হাল্টাই গোস্ত এগেনে লাড়ি চাড়ি দিমু, যাতে নিচে দি লাগি না যায়। তো গোস্ত এগেন যে সময় 50% রান্দা অই যাইবো, তো সেই সময় আঁই এনে কতগেন আলু দি দিমু। আলু হইছে দিবেন না দিতেন না, এটা হইছে আন্নাগো ইচ্ছে। তার হইছে সেদিন বাইত কতগুন মেহমান আছিল, আর বাইত হইছে ছোট্ট হোলাইনও আছে, এর লাগি আঁই আলু দিলাম। তো আমরা তো কোরবানি ঈদের দিন তো আলু দি রান্ধি না, তো আলু দিবার দরকারও নাই। তো এই ভালা করি আলুগুন দিবার হরে আর লাড়ি চাড়ি দিলাম। লাড়ি চাড়ি দি আঁই আবারও ঢাকনা দি দিমু, এগেন রান্দা অইবার লাই। এর মাঝে কিন্তু আঁই আবার ঢাকনাটা উল্টাই বারবার গোস্ত আর আলুরে উল্টাই হাল্টাই লাড়ি চাড়ি দিমু, যাতে করি ময় মশলা ভালা করি ঢুকে আলুর মাঝে আর ভালা করি হিদ্ধ অয়। না লাড়ি চাড়ি দিলে দেয়া যাইবো নিচের তো লাগি যাইবো, আর না আলু নিচের গেন হিদ্ধ অইবো, উপরের গেন হিদ্ধ অইতো ন, ইচ্ছে অই থাকবো। তাই ভালা করি লাড়ি চাড়ি দিমু, লাড়ি চাড়ি মিশাই দিমু।
তো ইচ্ছা করি আঁই এডিরে রান্ধি লমু। তো রাঁধতে রাঁধতে আন্নগরে এক্কান কথা কই, যদি আঁর ভিডিওটা যে আন্নগর কাছে ভালা লাগে বা আঁর রান্দা যদি আন্নগর কোনো উপকারে আই থায়, তাইলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আন্নগর পরিবার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করি দিয়েন। তো এর মাঝে কিন্তু আঁই কদ্দুর বইতে বইতে হানি দিয়া লাইছি, কিল্লাই দিছি হানি, আঁর আলুগান হিদ্দ অয় নাই, এল্লাই হানিগান দিছি, বুঝছেন নি? দিয়া যায় যে ঝোলগান হুয়াই আইছে, নিচে দিয়ে লাগি যায়, তো আঁই এল্লাই কদ্দুর হানি দি দিছি। হানি দিয়ে আঁই আবারও লাড়ি সাড়ি দিয়ে। তো এর ভিতরে কিন্তু গোস্ত আলু বেগ্গানি হিদ্দ অই গেছে, তাই এনে কদ্দুর অনগা তেল মারি দিমু। এল্লাই আঁই কড়াইয়ের ভিতরে কতগান তেল দি দিছি, তেলগান যে সময় গরম অইছে, তেলের ভিতরে এক মুঠি এজার রুন দি দিছি, দিয়ে আঁই এডিরে ভালা করি লাড়ি সাড়ি লাল করি এলাম, লাল করি তো আঁই এবার তেল মারি দিমু গোস্তর ভিতরে। গোস্তর ভিতরে তেল এগিন দিবার হরে ভালা করি লাড়ি সাড়ি মিয়াইলামু, মিয়াই ঢাকনাটা দি দিমু, ঢাকনাটা দি আর দুই এক উচ্চান দিমু, দি চুলাত্তুন নামাইলাম। তো আঁর আইজ্জার এই গরুর গোস্তের রেসিপিটা আন্নগর কাছে কিচ্ছা লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়েন। ভালো অইলেও কইয়েন, খারাপ অইলেও কইয়েন, কিন্তু ভালা কমেন্ট করিয়েন, খারাপ কমেন্ট করিয়েন না। তো দেখছেন কি হোয়াদ হোয়াদ লাগে দেখতে, লুকিং লাইক জাস্ট ওয়াও। আচ্ছা যাক, যেটা হোক, আঁর নিজের সুনাম নিজে করি এলাইয়ের, আর নিজের ঢোল নিজে হিডাইয়ের, কেউ কিছু মনে করিয়েন না। তো আচ্ছা করি গরুর গোস্ত রান্ধি আন্নগো বেকের বাসাত আঁরে দাওয়াত দিয়েন, যেত কোরবানি দেইয়ের। তো আন্নগো বেকের দাওয়াত। আইজ্জের মতো ইয়েনে শেষ করলাম। বেকে ভালা থাইয়েন, সুস্থ থাইয়েন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।